নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রথমেই আপনাদের আমি একটা বিজ্ঞপ্তি পড়ে শোনাবো। এই বিজ্ঞপ্তিটা ডাইরেক্ট অফ হেলথ সার্ভিসেস থেকে তিরিশ সাত দু হাজার পঁচিশে জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটা আমি পড়বো, তারপর আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যাব। তাখানে এই নোটিফিকেশনে বলা হয়েছে, অ্যাজ পার নোটিফিকেশন, আপনারা আমাদের স্ক্রিনেও দেখতে পাচ্ছেন সেটা, ভাইড মেমো নাম্বার এত ডেটেড তিরিশ নয় দু হাজার তিন and circular number such and such dated আঠারো তিন দু হাজার উনিশ, second medical officer nursing in charge will act as register uh, birth and death in addition to his normal duty, uh, R H B P H C West Bengal. Now, in uh, suppression of the previous notification, vide যেটা dated তিরিশ নয় দু হাজার তিন এবং যেটা ছিল আঠারো তিন দু হাজার উনিশে, it has been decided to the state government the block medical officer B M O H of each uh, B P H C R H will be act as block register of death and birth. অর্থাৎ পুরো জিনিসটা সেটা বিমো B M O H দের হাতে তুলে দেওয়া হলো এবং সেই যেটা নোটিফিকেশনটা সেটা অলরেডি সভাধিপতি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সেটা সবার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যারা পঞ্চায়েত প্রধান তারা এর সহকারী হিসাবে কাজ করবে। হঠাৎ করে কেন এই বদল? কারণ ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এসআইআর এর কাজ হয়তো ফার্স্ট সেপ্টেম্বর থেকে এ রাজ্যে শুরু হবে এবং এসআইআর এর অন্যতম গুরুত্বপূর্ণ নথি কিন্তু এই জন্ম সনদ, Birth Certificate. এর ফলে এখানে কি কোনো প্রভাব পড়বে? হঠাৎ করে কেন এই বদল আনা হলো সেটাই আজকে আমরা তথ্য তালাশ করার চেষ্টা করব। আমাদের সঙ্গে আজকে এই আলোচনায় আছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ এবং অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তী। রাজাদা একটা সময় সেন্সাসের সঙ্গেও দীর্ঘ সময় যুক্ত ছিলেন। চন্দ্রদা, কিভাবে দেখছেন এই নোটিফিকেশনটা আপনি?
না দেখুন, ব্যাপার হচ্ছে যে একটা জিনিস যেটা আমাদের এই Birth and Death Registration Act যেটা প্রিভিয়াসলি ছিল নাইনটিন সিক্সটি নাইন, আর সেটার রুলস ছিল দু হাজার সালে। তারপরে একটা অ্যামেন্ডমেন্ট আসে এই দু হাজার তেইশ সালে এই বার্থ অ্যান্ড ডেথ রেজিস্ট্রেশন অ্যাক্টে, এবং সেখানে একটা মেজর পলিসি শিফটিং হয়েছে। সেটা হচ্ছে যে সেন্ট্রাল Government বলেছে যে ফার্স্ট অক্টোবর দু হাজার তেইশে যা থেকে যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেটটাই হচ্ছে একমাত্র প্রমাণ, মানে প্রমাণপত্র যে যেটার দ্বারা তার বয়স নির্ধারণ হবে এবং অন that basis পাসপোর্টও ইস্যু হবে সেটার ভিত্তিতে। এবং এই প্রসেসটা, এই আইনটা দু হাজার তেইশে আসে এবং সেইটার ভিত্তিতে এইটা আমাদের সারা ভারতবর্ষে সেই আইনটাই প্রিভেল করছে। এখন এই যে রাজ্য সরকারের এই যে নতুন ভাবে একটা নোটিফিকেশন করে এই সম্পূর্ণভাবে এই পঞ্চায়েতের যারা একদম ত্রিস্তরীয় যে পঞ্চায়েত, সেই ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে যে Birth Certificate ইস্যু করা হতো সেটাকে কার্টেল করে সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হচ্ছে block medical health officer B M B M O H কে।
B M O H. হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে কি, আর কিছুই না, পঞ্চায়েতে দেখুন যদি প্রধান যেহেতু ওখানে অ্যাক্টিং অ্যাজ এ রেজিস্ট্রার ধরা হয় যে বার্থ সার্টিফিকেটটা ইস্যু করবে। এখন একটা জিনিস মানে আমাদের এটাকে আমার মনে হয় খুব দরকার এই কারণে যে একটা ঘটনা এই গোসাবাতে ঘটেছিল পঞ্চায়েতে, সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনাতে, যেখানে মানে মানে প্রায় তিন হাজার Birth Certificate এবং প্রায় এক হাজারের কাছাকাছি ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে এক মাসের মধ্যে। এবং সেইটা নিয়ে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয় এবং মামলাতে রাজ্য সরকারের আইনজীবী সেই কথাটা তুলে ধরেন এবং কি করে এত একটা এক মাসের মধ্যে এত Birth Certificate ইস্যু হয়েছে সেটা নিয়ে একটা তদন্ত হওয়ার জায়গায় মামলা এবং তদন্ত জন্য কোর্ট নির্দেশ দেয়। এখন ব্যাপার হচ্ছে যে এই যে দু হাজার তেইশ সালে যে আইন হয়েছে, বার্থ সার্টিফিকেটটা হচ্ছে আপনার একমাত্র প্রমাণপত্র যেটার দ্বারা তার বা মানে রেজিস্ট্রেশনটা হবে। এখন যাদের ধরুন Birth Certificate নেই তাদেরকে এই যে বার্থ সার্টিফিকেটটা যদি পঞ্চায়েত থেকে যখন ইস্যু হতো, পঞ্চায়েত মানে একটা বলে গণতান্ত্রিক পদ্ধতিতে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে এবং সেখানে কিছু বিরোধী দল থাকছে, বিরোধী দলরাও জানতে পারছে যে কতজন বলে Birth Certificate ইস্যু হচ্ছে বা কত ডেথ সার্টিফিকেট ইস্যু হচ্ছে, সেটা পঞ্চায়েতে একটা রেজলিউশন করে মিটিং করে আলোচনা করে সেটা ইস্যু করা হতো। এই যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটার মধ্যে দিয়ে কি হতো যে গ্রামের সাধারণ মানুষের কাছেই খবরটা যেত যে এই আমাদের গ্রামে এতজনের Birth Certificate ইস্যু হয়েছে বা এতজনের ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে, যেটা সঠিক কি সঠিক নয় সেটা নিয়ে যারা বিরোধী তারাও সেইখানে কিন্তু বক্তব্য রাখার জায়গায় থাকতো। এই যে কার্টেলমেন্টটা করে রাজ্য সরকার কি করলো, সম্পূর্ণভাবে BMOH এর হাতে ক্ষমতাটা দিয়ে দিল এবং পঞ্চায়েত প্রধানকে কি করলো, বললো যে সাব রেজিস্ট্রার, রেজিস্ট্রার হবে হচ্ছে আপনার BMOH আর পঞ্চায়েত প্রধান হবে সাব রেজিস্ট্রার। অথচ ছিল ঠিক উল্টো, মানে উল্টো মানে আমি বলছি পঞ্চায়েত প্রধানই ছিল registrar of the as per the Birth and Death Registration Act. এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে BMOH এর কাছে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারটা দিয়ে দেওয়া, অ্যাডমিনিস্ট্রেশনের হাতে দিয়ে দেওয়া হলো, তার ফলে কি হবে, সেই ইনফরমেশন লিকেজটা কিন্তু আর হবে না। তার কারণটা হচ্ছে পঞ্চায়েতের থেকে যখন Birth Certificate ইস্যু হয়, বিরোধী দল সেটা জানতে পারে, বা ডেথ সার্টিফিকেট ইস্যু হয় বিরোধী দল জানতে পারে। এখন BMOH কাকে কি দিয়ে দিচ্ছে, ইস্যু করছে, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতার মধ্যে দিয়ে সে যখন দিয়ে দেবে, সেটা নিয়ে কিন্তু বিরোধীরা ইনফরমেশন পাওয়া আগে যে পদ্ধতিতে যতটা কুইকলি পেত, সেই খবরটাও কিন্তু পাওয়াটা ডিফিকাল্ট। তার ফলে কি হবে, প্রচুর নাম এই Birth Certificate এর মধ্যে দিয়ে, তার কারণ হচ্ছে আপনি যে প্রশ্নটা প্রথমে আলোচনা শুরুটা, যে এসআইআর যখন হবে, এসআইআর এর কিন্তু প্রথম Birth Certificate টা হচ্ছে one of the criteria of your citizenship. কেননা Aadhaar card is not এর আইডেন্টিটি কার্ড, প্যান কার্ড হচ্ছে একটা identity card, but not citizenship. যদি আপনার থাকতে থাকে বা ভারতবর্ষের নাগরিক হওয়ার জন্য যে প্রমাণপত্র, সেটা হচ্ছে কিন্তু Birth Certificate. এবং সেইটাকে এস্টাবলিশ করার জন্য রাজ্য সরকার খুব সুন্দর একটা পদ্ধতির মাধ্যমে পঞ্চায়েতের থেকে ক্ষমতাটা একটা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দিয়ে সেটাকে সার্কুলেট করে দেওয়া, এবং তার ফলে কি হবে, যারা সরকারি দলের সঙ্গে রয়েছে বা যারা বর্তমান রাজ্যের যে সরকার,
আচ্ছা চন্দ্রদা, সেটা হচ্ছে আপনার কাছে যেটা জানার, সেটা এটা ধরুন এটা তো ব্যাকডেটেও করে আর কি, যেটা হচ্ছে আমার ধরুন Birth Certificate দরকার আজকে থেকে দশ বছর আগে, সেটাও কি এরা ইস্যু করতে পারবে? দশ বা আমার যদি Birth Certificate দশ বা পনেরো বছর আগে।
না ব্যাপার হচ্ছে এখানে এখানে আইনটা যেটা ছিল আগে, সেটা হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনের যে আইন ছিল সেকশন থার্টিন থ্রি, সেখানে হচ্ছে এক বছরের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশনটা করাতে হতো, আর তা না হলে আপনাকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে গিয়ে সার্টিফিকেট আপনার ডিসক্লোজ, সমস্ত ডকুমেন্টেশন প্লেস করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি ডিসক্লোজ করতো বা সার্টিফিকেট ইস্যু করে দিত, যে সেইটার ভিত্তিতে আপনার Birth Certificate টা ইস্যু হতো পরবর্তী ক্ষেত্রে।
হুম
এখন বর্তমান রাজ্য সরকার একটা জন্ম মৃত্যু তথ্য একটা পোর্টাল চালু হয়েছে। এই জন্ম মৃত্যু তথ্য পোর্টালের মাধ্যমে এই জিনিসগুলোকে জানিয়ে দেওয়া বা সেখানে তথ্য তুলে দেওয়াটা হচ্ছে তাদের মানে একটা একটা পোর্টাল রয়েছে।
হ্যাঁ।
এই বিডিওরা যদি, এই বিএমওএইচরা যদি এই যে তাদের কাছে যে ইনফরমেশন অনুযায়ী তারা নামগুলো তুলে নিচ্ছে, Birth Certificate ইস্যু করছে, এই ব্যাকডেটেও যদি ইস্যু করে থাকে করার তাদের মধ্যে, কারণ একটা একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে এই দু হাজার তেইশের আইনটা কিন্তু প্রসপেক্টিভ, রেট্রসপেক্টিভ নয়। এখন এইখানে কিন্তু একটা সব থেকে বড় মানে আইনগত বাধা যেটা, সেটা হচ্ছে যে দু হাজার তিনের আগের যেগুলো, সেইগুলো কিন্তু BMOH সেই ক্ষমতা নেই তাদের তার আগের কোনো সার্টিফিকেট। যদি দেখুন আহ এখন ফলস মানে ফেক এই জাতীয় জিনিস যদি কাজ হয় তাহলে সেটা তো মানে বেআইনি কাজ করার জন্য তো কোনো নিয়ম লাগে না। সুতরাং সেইটা করার জন্যেই হয়তো বর্তমান সরকার এইভাবে ক্ষমতাটা পঞ্চায়েতের থেকে BMOH হাতে পাওয়ারটা তুলে দিয়েছে।
রাজাদা, আমরা যখন দেখছি যে এসআইআর প্রায় চালু হলো বলে, এবং সেখানে ঠিক তার আগে এই একটা বদল, এবং যেখানে ইতিমধ্যে এসআইআর নিয়ে যারা সরকারি আধিকারিক তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে চারজনের বিরুদ্ধে এফআইআর করতে বলেছে, যেটা নিয়ে সংঘাত চরমে। আপনি এই বদলটাকে কিভাবে দেখছেন? কারণ আমি একটা মালদার অর্ডারও আপনাকে পড়ে শোনাচ্ছি রাজাদা, সেখানে এটা মালদার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিচ্ছেন, সেখানে তিনি বলছেন, এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি পড়ে দিই যেটা আমাদের দর্শকদেরও বুঝতে সুবিধা হবে, যে in pursuance of the H and F W department notification তিরিশ ছয় দু হাজার পঁচিশ, the second medical nursing in charge attached with different R H B P C are hereby direct to hand over the charge to register of births and deaths to the block uh, level uh, medical officer B M O H of the respective R H uh, B P H C with immediate effect. Okay, তো এখানে ধরুন এই যে বারবার করে যেটা বলা হচ্ছিল যে জন্মের সার্টিফিকেট লোকে পাবে কি করে, তার বাবা মার পরিচয় সে কোথা থেকে পাবে, গরিব মানুষরা কি করে পাবে, এই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে এই বদল, এটা আপনার ইতিবাচক দিক এবং নেতিবাচক দিক দুটোই আপনার কিভাবে মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, এসআইআরটা তো ভোটার, মানে ভোটার তো জন্ম থেকেই হয় না, আঠারো বছর না হলে ভোটার হয় না। সুতরাং এখনই যদি কোনো মানে জন্মের হারটার দিকে নজর দেওয়া হয় তাহলে আগামী প্রজন্ম মানে ভবিষ্যতের যারা ভোটার সেই নিয়ে চিন্তা ভাবনা নিশ্চয়ই আছে। তবে ডেথ সার্টিফিকেট সেটাও কিন্তু মানে আপনি সবই কিন্তু ডাক্তারদের দেওয়ার কথা বুঝেছেন। এগুলো উনিশশো উনসত্তরের যে আইনের কথা বললেন সেখানে কিন্তু এই বার্থ অ্যান্ড ডেথ এগুলো কিন্তু মেডিকেল সার্টিফিকেট ছাড়া কিন্তু গ্রহণযোগ্য নয়। সুতরাং কেউ যদি হট করে সার্টিফিকেট দিয়ে দেয় কোনো, হ্যাঁ কোনো, এবং এখন যেহেতু মেডিকেল ডিপার্টমেন্টের উপরই পড়ছে, তারা যদি কিছু কিছু এরকম কিছু মানে এমন কিছু করেন যার মধ্যে ত্রুটি আছে, তাদের কিন্তু মেডিকেল লাইসেন্স ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা কিন্তু পঞ্চায়েতের সময় ছিল, বুঝেছেন। সুতরাং যে তারা যে বিরাট কারচুপি করতে পারবেন সেটাও নয়। আমাদের সংবিধানে ভাইটাল রেজিস্ট্রেশন, জন্ম মৃত্যু এগুলো রাজ্যকেই দেওয়া আছে এবং যে আইন আছে তাতে বলছে যে আমাদের যিনি রেজিস্ট্রার জেনারেল, হ্যাঁ, তিনিও ভাইটাল স্ট্যাটিস্টিক্স এরও দেখাশোনা করেন। রাজ্যগুলো এইসব তথ্যগুলো রেজিস্ট্রেশন গুলো করবে এবং রাজ্য কাকে রেজিস্টার করবে এটা রাজ্যের হাতে। সেখানে আহ চন্দ্রদা আছেন, উনি আরো ভালো বলতে পারবেন। রাজ্যগুলো যে পঞ্চায়েতকে করতে হবে বা মিউনিসিপ্যালিটিকে করতে হবে এরকম কথা কিন্তু আইনে বলা নেই। রাজ্য যাকে খুশি করতে পারে। এতকাল পঞ্চায়েতকে ওরা দিয়েছিল বা মিউনিসিপ্যালিটিকে দিয়েছিল, মিউনিসিপ্যালিটিকে, এখন সেটা নিয়ে নিচ্ছে এর হাতে। ভবিষ্যতের কোনো পরিকল্পনা থাকলেও থাকতে পারে, তবে যেহেতু ডাক্তারদের উপর দায়িত্বটা দেওয়া হচ্ছে, বিও বিওএমএইচ তিনি একজন নিঃসন্দেহে ডাক্তার, তিনি ভুয়ো কিছু করলে কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে। সুতরাং ভবিষ্যতের হয়তো কোনো মানে কিছু ভাবনা হয়তো থাকতে পারে, তবে সহজে ডাক্তারদেরকে বলা যাবে না যে ফেক সার্টিফিকেট বার্থের বা ডেথের দাও, যে লোকটা মারা যায়নি তাকে মৃত বলে ঘোষণা করে তার নাম লিস্ট থেকে বাদ দেওয়া, এটা কিন্তু খুব মানে ডাক্তাররা যদি কেউ করেন চাকরিরত বিপদের জায়গা। সুতরাং আমার যেটা মনে হচ্ছে যে এটা নিশ্চয়ই আগামী দিনের কথা ভেবেই কিছু হয়তো করা হতে পারে, যাতে করে দ্রুততার সঙ্গে মানে অন্য দেশ থেকে আসা আহ মানে বাচ্চাদের সার্টিফিকেট দিয়ে দেওয়া খুব দ্রুততার সঙ্গে তাদেরকে, এইগুলো খুব সম্ভাবনা থেকে যাচ্ছে। তারা হয়তো বাংলাদেশ পশ্চিমবঙ্গে জন্মায়নি, তাদেরকে বলা হতে পারে এখানে কোথাও, এইগুলো তারা হয়তো করতে পারে। আহ এগুলো হওয়ার সম্ভাবনা ব্যাপক আছে এবং ভবিষ্যতের ডেমোগ্রাফিক কম্পোজিশনটা হয়তো পাল্টেও যেতে পারে যদি এটা কোনো একটা পরিকল্পনার অঙ্গ হিসেবে বটে। এখনো আমার কাছে ক্লিয়ার নয় এটা পরিকল্পনার অঙ্গ কিনা বা অন্য কিছু কিনা। তো যাই ঘটুক না কেন সেটা কিন্তু আহ যে যারা মনে করে পঞ্চায়েত গণপ্রতিনিধিদের কাছেই ক্ষমতা থাকা দরকার, এখন সেখান থেকে যদি আমলাদের হাতে ক্ষমতা যারা যদি নিয়ে যেতে চায়, তাতে বোঝা যাচ্ছে যে সরকার আছে তারা গণতান্ত্রিক পদ্ধতির উপর আর আস্থা হারিয়ে ফেলেছে এই মুহূর্তে।
একদম।
হয়তো হুম এই মুহূর্তে সবই হয়তো তাদেরই আছে, তারা ভয় পাচ্ছে আগামী দিনে যদি তাদের হাতে না থাকে তাহলে হয়তো বিপদ হতে পারে। তাই এবং Government ও তাদের হাতে থাকবে কিনা তারা জানে না। তারা যদি ভাবেন যে Government ও চিরকাল তাদের হাতে থাকবে, বিওএমএইচ দের তারা ইনফ্লুয়েন্স করতে পারবে, তাহলে তো অন্য ব্যাপার। এগুলো কোনোটাই বুঝেছেন তো ইনফ্লুয়েন্স করার জায়গায় কিন্তু নেই।
কিন্তু আমার যেটা চিন্তা যে মানে প্রভাবটা কিন্তু ডাক্তারদের হাতে চলে গেলে, আমি জানি না BMOH যাকে খুশি নিয়োগ করা যাবে কিনা, সে হচ্ছে কিনা সেগুলো আমার কোনো তথ্য নেই। পুরো আমরা দেখি ফেক টিচার্স যেমন হচ্ছে, ফেক ডক্টরও হচ্ছে কিনা আমার জানা নেই। সেটা যদি হয়তো বিপজ্জনক, কিন্তু এই মুহূর্তে আমি খুব একটা বড় আশঙ্কা করছি না যে এটা এই ধরনের নোটিফিকেশনের ফলে আগামী দিনে হয়তো একটা চেষ্টা থাকতে পারে যে অন্য দেশের।
না, আপনি কি হঠাৎ করে আর কি আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে এই যে এসআইআর এর সঙ্গে কি এটা দেখছেন? কারণ এসআইআর এ যেটা বারবার করে বলা হচ্ছে, দেখুন এখনো পর্যন্ত আদালতে বারো তারিখ আবার মামলাটা উঠবে, সেখানে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডকে গ্রাহ্য নথি হবে কিনা সেটা আদালত বলবে।
হম
কিন্তু ইতিমধ্যেই যেটা বলছে যে সবার জন্ম সার্টিফিকেট কোথা থেকে পাবে, সবার কি জন্ম সার্টিফিকেট আছে? এরকম কি সম্ভাবনা কি দেখা যেতে পারে যে মালদা, মুর্শিদাবাদ বা এই রিজিয়ন ধরে?
না না দেখুন জন্ম, না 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 দেখুন দেখুন জন্মটার ব্যাপারটা হচ্ছে যে পরিষ্কার যে ছ মাসের মধ্যে বা এক বছর, যেটা উনি বললেন ছ মাস কি এক বছরের মধ্যে সেটাকে রেজিস্ট্রেশন করাটাই নিয়ম। তারপরে যদি কেউ না করে থাকে তার যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কথা উনি বললেন সেটা তো আছেই। কিন্তু হ্যাঁ, না এটা না না কেউ ওরা কিন্তু তেইশ বছর আগেকার, পুরো তেইশ বছর আগে কিন্তু এই আইন ছিল না।
না, কারণ আমি এটা বলছি, এটা কিন্তু পুরোটাই আর কি অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে দিয়ে হলো রাজাদা।
এই যদি BMOH কোনো সার্টিফিকেট দিয়ে দেয় তেইশ বছর আগেকার এই ছিল, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে, বুঝলেন না? তখন তো আইনে তো যাদের হাতে দেওয়া ছিল তারাই, তাই না, পঞ্চায়েত বা ইত্যাদি, সেখান থেকে সার্টিফিকেটটা আনতে হবে, বুঝেছেন? তো ব্যাপারটা কিন্তু অত সহজ হবে না। আঠারো বছর এখন যার বয়স সে কিন্তু বামফ্রন্টে বা আমলে জন্মেছে, খেয়াল রাখতে হবে তৃণমূল আমলে সে জন্মায়, বুঝেছেন? হ্যাঁ, সুতরাং সেই সার্টিফিকেট জালি করতে যথেষ্ট, তাই না? তখনকার যারা ছিল তাদের যদি পুরোপুরি করতে চায় আরো বিপদের মধ্যে, যদি এই প্রক্রিয়াটায় মধ্য দিয়ে তাদের লক্ষ্য হয় পুরোনো দিনের মানে Birth Certificate জালি করে নিয়ে আসা, তাহলে কিন্তু মানে একটা বড় বিপদের বিপদের জায়গা, বুঝেছেন? তাহলে কিন্তু আহ বিরাট একটা, কিন্তু সেইটা আমার এখনো মনে হয় না যে ডাক্তারদের অত সহজে সে আপনার সঙ্গে কাজ করে বটে, কিন্তু অধিকাংশই দেখবেন যারা সরকারি চাকরিতে আসে তারা পুরোপুরি শেষ পর্যন্ত অনেকেই থাকে না, চলে যায়, এবং তাদের একটা নির্ভীক নিরপেক্ষতার ব্যাপার থেকে, কারণ এরা এসেই যে কারচুপি প্রশ্রয় দেবে নাও হতে পারে, এখান থেকে খবর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আরো আরো বেড়ে যাবে। কারণ ডাক্তারদের যা আন্দোলনে আমরা দেখেছি একটা নির্ভীক মানসিকতা অ্যাটলিস্ট অল্প বয়সে আছে। জুনিয়র ডাক্তারের যে চেতনা সেটা সিনিয়র ডাক্তারের থেকে অনেক বেশি বলে আমরা দেখেছি। তাই এই মুহূর্তে আমার সে ধরনের এদেরকে দিয়ে তেমন করা যাবে বলে আমার কিন্তু এখন মনে হচ্ছে, কিন্তু জানা যায় না যাদের চিন্তা ভাবনা অত্যন্ত নিচু প্রকৃতির তারা যে কি ভেবে রাখে। আমরা যারা হ্যাঁ আমরা যারা সুস্থির চিন্তায় বিশ্বাস করি আহ তাদের মাথায় হয়তো আসে না।
এবার সেখান থেকে আমি চন্দ্রদার কাছে আসছি, রাজাদা যেখানে শেষ করলেন। দেখুন, আমরা পঞ্চায়েত মানে আমরা জানি যে বিকেন্দ্রীকরণের জায়গা, একদম রুট পর্যন্ত যাওয়ার জায়গা, সেখানে দাঁড়িয়ে পুরো জিনিসটাকে কেন্দ্রীভূত করে দেওয়া হচ্ছে এক। এবং দ্বিতীয়ত যে এটা ঠিক যে যেমন BMOH দের হাতে তুলে দেওয়া হলো, অভয়া কাণ্ডের সময় আমরা দেখেছিলাম যে আন্দোলন, সেখানে কিন্তু জুনিয়র ডাক্তাররাই মেন রোল নিয়েছিল এবং তারা সিদ্ধারা সোজা করে কাজ করেছিল। ফলে দুটো জিনিসকে যদি আপনি মেলান চন্দ্রদা, আপনি তার থেকে কি নির্যাস বার করছেন?
দেখুন, আমি না এটা দুটো দিক দেখছি। একটা হচ্ছে যে একটা অশনি সংকেত, যে পঞ্চায়েতের যারা ছিল অধিকাংশ পঞ্চায়েত প্রধান যারা, তাদের নিজেদের শিক্ষাগত যোগ্যতা কতখানি আছে, রাজনৈতিক মানে তাদের অ্যাকসেপ্টেন্স থাকলে থাকলেও শিক্ষাগত যোগ্যতা, যার ফলে তারা কোনটা যে কোনখানে কি করতে হয় না করতে হয় সেগুলোর সম্বন্ধে কোনো ওয়াকিবহাল নয়, যার ফলে জিনিসটাকে একটা প্রপার সিস্টেমেটিক করার জন্য সেটাকে BMOH দের হাতে দিয়ে দেওয়া হলো, যে BMOH রা সেটা ইন প্রপার ফরম্যাট প্রপার ম্যানারে সেটা মেনটেন করবে, অ্যাকর্ডিংলি ডেপুটি রেজিস্ট্রার হিসেবে পঞ্চায়েত প্রধানকেও রাখলো। এটা একটা দিক। আর দ্বিতীয়ত আরেকটা দিক যেটা, সেটা হচ্ছে যে দেখুন, এসআইআর আজকে নইলে কাল হবেই, কারণ যখন একটা রাজ্যে হচ্ছে তখন এটা আজকে নয় কালকে পশ্চিমবঙ্গেও হবে। এবং এসআইআরটা ধরুন যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে পিছিয়ে দেয়, বলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে আমাদের দু বছর সময় লাগবে, কারণ এই যে পিছিয়ে যদি দেয়,
হ্যাঁ, সেটা কি সম্ভব নাকি? সেটা কি একটা একটা রাজ্য চাইলেই পিছিয়ে যেতে পারে?
না না না, কথাটা হচ্ছে যে আমি বলছি যে এটার অদূর ভবিষ্যৎটা ভেবে কিন্তু এই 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 জায়গাটাতে যাওয়া, সেটা হচ্ছে যে এই পিছিয়ে যদি দেয় তাহলে তখন কিন্তু দেখতে পাওয়া যাবে একটা বলে আপনার প্রেসিডেন্টস রুল এসে যাবে। কারণ যদি প্রপার টাইমের মধ্যে না বলে ইলেকশন কমিশন বলে যদি না আমাদের রিভিশন কমপ্লিট হয়েছে আমরা ইলেকশন করব না, তাহলে অটোমেটিক্যালি জুন মাসে আগামী আগামী ছাব্বিশে জুনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের আর ক্ষমতা থাকবে না, তখন প্রেসিডেন্ট রুল আসবে। এর সঙ্গে সঙ্গে যেটা সেটা হচ্ছে এই যে নতুন ভাবে যে এখন এসআইআর হওয়ার জন্য যে পদ্ধতিগত, সেই পদ্ধতিটাকে নিউট্রালাইজ করে নিজেদের হাতের মধ্যে নিজেদের কর্মচারী যারা রাজ্য সরকারের কর্মচারী রয়েছে, কারণ BMOH রাজ্য সরকারের কর্মচারী, ডাক্তার হতে পারে, সুতরাং তাদের মধ্যে যাতে কন্ট্রোলটা আমাদের হাতে থাকে সেই জায়গাটাও আমার মনে হয় আর একটা দিক ভেবে কিন্তু এইটা এই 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 পদ্ধতিগত চেঞ্জ।
আপনি বলতে চাইছেন এখন পলিটিক্যাল কন্ট্রোলের থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোলের উপর ভরসা বেশি রাজনৈতিক কন্ট্রোলের থেকে।
হ্যাঁ, কারণ দেখুন পলিটিক্যাল মানে ব্যাপারটা হচ্ছে পলিটিক্যাল নেতা বা নেত্রীদের তো একটা ইয়ে রয়েছে, যে কোনো সময় তারা এই দল থেকে ওই দলে চলে যাওয়ার প্রবণতা থাকে, যেদিকে দল ভারী সেদিকে চলে যায়। অ্যাডমিনিস্ট্রেশনে যারা থাকে তাদেরকে, তারা তো অলওয়েজ যারা সরকারে রয়েছে তাদের পক্ষে থেকেই চলতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং সেই জায়গাটাতে আমার মনে হয় যে তার উপরে আস্থা রাখাটা বেশি মানে মমতা বন্দ্যোপাধ্যায় বা এই সরকারের বোধহয় বেশি ইয়ে, যার কারণে সব জায়গাতেই দেখুন এখন সমস্ত জায়গাতেই কিন্তু এই অ্যাডমিনিস্ট্রেশনের লোকেদেরকে at the top of the অ্যাডমিনিস্ট্রেশনে বসানোর চেষ্টা হচ্ছে।
hmm
এবং এটা আরেকটা একদম ত্রিস্তরীয় যে ইয়ে মানুষের সেবার যে জায়গা, সেই জায়গাটাতেও এটাকে সেখানে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের প্রধানদের থেকে সরিয়ে নিয়ে অ্যাডমিনিস্ট্রেশনে দিয়ে দেওয়া।
রাজাদা, শেষ প্রশ্ন আপনাকে, যে আমরা এর আগে দেখলাম যে যখন এই ইআরও এসইআরও এরা প্রায় এক প্রকার বলির পাঠা তারা হতে হচ্ছে যদি আজকে তাদের বিরুদ্ধে এফআইআরটা জারি হয়, কারণ তারা তো কারো না কারো নির্দেশ মেনেছিলেন রাজারা, যাদের নির্দেশ মেনেছিলেন তারা কিন্তু পেছনের সারিতেই থেকে যাবেন, কারণ এটা নিয়ে যদি না পরবর্তী ক্ষেত্রে বড় কোনো তদন্ত হয় তারা তো সামনে আসবেন না, কাদের চাপের মুখে করতে বাধ্য হলো, কি ভয়ের মুখে বাধ্য হলো, সেটা তো কোনো সময় আসবে না রাজারা। কিন্তু তাদের কেরিয়ার অ্যাট স্টেক। এখানেও ঠিক একইভাবে এটা কি আপনার কোনো সময় মনে হচ্ছে যে দলকে বাঁচিয়ে পুরোটা ফেলে দেওয়া হচ্ছে BMOH এর ঘাড়ে, যে পরবর্তীকালে যদি কোনো বিপদ আসে তাহলে কিন্তু আর কি বিপদ আসবে BMOH এর উপর দিয়ে, কিন্তু এই যে পেছনে যারা থেকে যাবে তারা সবসময় ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে রাজারা।
না দেখুন, যারা প্রশাসনে থাকে তারা তো তারা তো একটা আইন মেনে চলে না, তাদের হ্যান্ডবুক আছে কিভাবে কি করতে হবে, সব তো পরিষ্কার সেখানে বলা আছে। প্রশাসন আমাকে ইউনিভার্সিটি চালাতে হয়েছে, আমি
রাজারা সেটা মানা সেটা মানা হচ্ছে না বলেই তো আজকে ধরুন।
হ্যাঁ না না দেখুন, মানে আপনি তো দেখুন সব চাপ আসবে, আপনাকে তো চাপ আসবেই না, এটা করে দিন ওটা করে দিন, এবং সেটা যদি আপনি করে দেন তাহলে তো বিপদ আছে না, আপনাকে সেটা তো করা যাবে না। সেটা যদি আপনি, তাহলে তো আপনি প্রশাসনে থাকার তো কোনো যোগ্য নয় না। যা চাপ আসলেই আপনাকে সেই সেই চাপের কাছে মাথা নত করা, সেটা প্রশাসনের মানে কাজ নয়, ঠিক আছে। সুতরাং তাদেরকে সেটা জানানো, হ্যাঁ তো নানান উপায় আছে না, মানে এ বললো বলে আমি করে দেবো। তবে এটা সত্যি কথা, আমরা দেখেছি গ্রামের গঞ্জে বা যেটা ঘটে ছোটখাটো লেভেলে ঘটে যায়। কিন্তু BMOH, আমি আশা করবো BMOH তো block medical officer, B D O, B D O র্যাঙ্কে যারা, বিডিওরা তো ডাব্লিউবিসিএস থেকেই আসে বোধ হয়, তো সেই র্যাঙ্কের যারা অফিসার মানে ডাক্তারি অফিসার হবেন, আহ সে তো তার তো মানে প্রতিবাদ করার জায়গা আছে।
হুম
বললাম আমি শুনে নেবো, এটা তো ঘটে না, তাকে তো বলতে হবে যেটা এই আইন বিরুদ্ধ, তাই না? এবং লিখিতভাবে তাকে কিন্তু সেইভাবেই জানাতে হবে। সে যদি লোভে, আপনার প্রমোশনের লোভে বা কোনো কোনো লোভে পড়ে, সেটা তো অন্য ব্যাপার, হ্যাঁ সেটার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই। আইন চলে তার নিজস্ব পদ্ধতিতে, এবং আপনি সরকারি কাজ করেন বলেন যে সরকারের যে মানে যারা আছেন, হ্যাঁ তাদের কথা আপনি শুনতে বাধ্য তা তো না, তার লিখিতভাবে দিলে আপনি তা বলে দেবেন ইয়েস এই লোকগুলোর নাম ঢুকিয়ে দাও, এরা জন্মায়নি, এদের লিখে দাও।
সিনিয়র অফিসার যদি বলে আপনি হয়তো বাধ্য, তখন তো দায়টা চলে যাচ্ছে সিনিয়র অফিসার না, আপনার তো কোনো দায় নেই না। কিন্তু আপনি মুখের কথার ভিত্তি করে যদি কাজ করেন তাহলে তো বিপদ তো আপনি নিজেই ডেকে আনছেন না। এই সাহসটা তো তৈরি করতেই হবে। তাহলে সরকারি না অফিস কাজ করে অন্য জায়গায় কাজ করে দরকার না, এইটুকুন মানসিক দৃঢ়তা তো রাখতেই হবে, বুঝেছেন? এইগুলো যাদের নেই তারা যদি বলে চাপ, ওগুলো বাজে কথা। চাপটাকে একবার নোটিশ বলে না আমি আইন আইনের কোন ধারায় করবো এটা তো বলতে হবে, এইটুকুন বলার ক্ষমতা নেই অথচ আপনি BMOH হয়ে যাচ্ছেন, তাহলে তো খুব লজ্জার ব্যাপার হয়ে যাবে না। আমার মনে হয় না যারা ডাক্তারি পাশ করেছেন অত্যন্ত উচ্চ মেধা নিয়েই তারা আসে, তাদের সাহস, মেধার সঙ্গে সাহসের একটা যোগাযোগ থাকে। আহ ব্যাপারটা যতটা সহজে কেউ ভাবছে অতটা সহজ হয়তো নাও, বুঝেছেন? সুতরাং আপনি এখনকার এই
চন্দ্রদা বলুন। হ্যাঁ বলুন, রাজাদা শেষ করে নিন, রাজাদা শেষ করে নিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ
আমি আমি আমার একটাই শুধু কথা, আমার যেটা যেটা স্যার বললেন আর কি, সেই জায়গাটার থেকেই আমি এটাকে জাস্ট এ করব যে দেখুন, সব পঞ্চায়েত তো আহ, একটি রাজনৈতিক দলের নয়, সুতরাং সব পঞ্চায়েতকে কন্ট্রোল করাটাও আমার পক্ষে ডিফিকাল্ট, কিন্তু সব BMOH কে কিন্তু আমার আমি কন্ট্রোল করতে পারি।
হুম,
তো পাওয়ারটা যদি আমি পঞ্চায়েত থেকে নিয়ে BMOH এর হাতে দিয়ে দিই, আমি কিন্তু that will be in my control, entire সারা পশ্চিমবঙ্গের BMOH আমার আন্ডারে থাক আছে, কিন্তু সব পঞ্চায়েত কিন্তু আমার আন্ডারে নেই। এটাও আর একটা দিক আমার বলে মনে হয়।
ঠিক ঠিক।
আমাদের সময় শেষ। আজকে আমরা যে আলোচনা করলাম সেটা নিশ্চয়ই নির্বাচন কমিশন আহ কর্তা ব্যক্তিরা যদি দেখেন, তারা এই যে জন্মর যে সার্টিফিকেট দেওয়ার যে নিয়মে বদল, তারপর কোনো কোনো জায়গায় বিশেষ করে আমাদের প্রান্তিক যে সমস্ত জেলা আছে, যেগুলো বর্ডার ডিস্ট্রিক্ট আছে, সেখানে হঠাৎ করে জন্মের যে নথি সেগুলো যদি খতিয়ে দেখেন যে হঠাৎ করে কোনো বদল এলো কিনা, আমার মনে হয় তাহলে আমরা আজকে যে আলোচনা করছিলাম তাহলে তার একটা কনক্লুশন বোঝা যাবে যে সত্যি এটার কি কোনো নেতিবাচক ভাবে ব্যবহার করা হচ্ছে নাকি এটা যেরকম আমরা চলছে, বরঞ্চ এটা আরো আহ পঞ্চায়েতের হাত থেকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিকদের হাতে নিয়ে এসে আরো জিনিসটাকে ফুল প্রুফ করা হলো। কিন্তু ওই যে আমরা তো এ রাজ্যে থাকি, সেখানে আমাদের সবসময় একটা ব্যাক অফ the মাইন্ডে একটা চিন্তা থাকে যে এসআইআর তো শুরু হচ্ছে, আবার কিছু নতুন ফন্দি ফিকির নয় তো। চলুন আপনারাও লক্ষ্য রাখবেন, আমরাও নজরে রাখবো। চন্দ্রদা এবং রাজাদা অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।